আসসালামু আলাইকুম। এটাই হচ্ছে তোমাদের সেই কিউএনএ বায়োলজি নোটস এই বইটা, যেটা এখন বর্তমানে আমাদের বাজারের one of the best selling বইয়ের মধ্যে একটা। সো কেন? সেটা হচ্ছে আমরা যখন অ্যাকচুয়ালি এইচএসসি লাইফের বিভিন্ন সাবজেক্ট পড়ি, আমাদের দেখা যায় বায়োলজিটা যে আমরা গুছায় পড়বো এই সময়টুকু কিন্তু আমরা পাই না। সো তোমাদের এই যে দুর্দশার কথা, এই যে তোমাদের ক্রাইসিস মোমেন্টের কথা চিন্তা করে কিন্তু আমাদের এই বইটা লঞ্চ করা হয়েছে। খুব ছোট্ট একটা বই। এই বইয়ের মধ্যে বোটানি এবং জুওলজির প্রত্যেকটা টপিক কিন্তু ইনক্লুডেড করা আছে। কীভাবে আছে? সাজেশন ওয়াইজ কী কী জিনিস তোমার পড়া লাগবে এবং এই সাজেশনটা কীভাবে বানানো হয়েছে, আমাদের বোর্ডের যতগুলো এক্সাম হয়েছে, এছাড়া অ্যান্টি এনসিটিবির যতগুলো কোয়েশ্চেন আছে সবগুলোকে অ্যানালাইসিস করেই কিন্তু এখানে টপিকগুলো বসানো হয়েছে। যেই টপিকগুলো তোমরা যদি পড়ো, আমি তোমাকে এইটা এনশিওর দিতে পারি তোমাদের এইটি ফাইভ প্লাস মার্ক থেকে নাইনটি প্লাস মার্ক তোমরা এনশিওর করতে পারবা। তার চেয়ে আমাদের বায়োলজিতে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে চিত্র, অর্থাৎ কোন কোন টপিকের কোন কোন চিত্রটা আমার জন্য খুবই ভাইটাল সেটা হচ্ছে এই বইটার মধ্যে বলা আছে। তাহলে তুমি এই বইটা পড়ে কিন্তু ইজিলি অন্যান্য সাবজেক্টের পাশাপাশি বায়োলজিতে কম এফোর্ট দিয়ে, কম এফোর্টস দিয়ে খুব ভালো একটা মার্ক এনশিওর করতে পারবা। এটা কিন্তু তোমরা অলরেডি জানো, বইটা রিভিউ সম্পর্কে তোমরা অলরেডি অনেকেই জানো, অনেকে অনেক কিছু দেখছো। তাছাড়াও যদি তোমার কনফিউশন থাকে, তুমি কি তোমাকে কিন্তু আমি ডেমোতে কয়েকটা পেজ দিয়ে দিচ্ছি, কমেন্টের ডিসক্রিপশন বক্সে গিয়ে চেক করো, অনেকগুলো ডেমো পেজ তুমি চেক করতে পারবা। দেন যদি মনে করো এই বইটা তোমার জন্য ফ্রুটফুল হবে, দেন তুমি এটা পারচেস করো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।